ঠিক বন্ধুরা, ঠিক দুটো ইস্যু খাড়া করলো পুরো ভিডিওটাকে অন্যদিকে মোড় আনতে, বুঝলেন? আমি লাখো দালালের কথা বলছি। চায়ের সাথে মুরগি মাংস কষা খাচ্ছে, সেটা সীমা তুলে ধরেছে। আর সীমা কেন, ওর কমেন্ট বক্সেও বলেছে যে চায়ের সাথে কে ভাই এরকম চাটের মতন মাংস খায়, এটা তো মদের সাথে চাট খায়, যেটাও সুন্দর করে তুলে ধরতে পারলো। আওয়াজটা কীভাবে সীমা মানে এক্সপ্লেন করতে পারে সেটা আবার ও ভালো করে জানে। প্রত্যেকটা গুণের আধার, প্রত্যেকটা গুণের কাকড়া এই লাতকর ঘোড়ামুখী অসভ্য কুলাঙ্গার এই মেয়ে ছেলে হারামিটা। ও অন্য ইস্যু তুলতে পারতো। সবচেয়ে বড় ইস্যু হচ্ছে 5 বছরের সংসার অভিনয় করে অন্য পুরুষের কাছে দেহ বিক্রি করে বেরিয়ে গেছে। ও নিজে তার আগের ভিডিওতে বলেছে যে তুই মরীচিকার পিছনে দৌড়াতে গিয়ে পুরো সর্বনাশ করেছিস, না মরীচিকাটা পেয়েছিস না সংসারে ফিরতে পারবি। তাহলে ও যেই মুখে ওকে কলুষিত করছে, ওকে ক্যারেক্টারলেস বলছে, ওকে বদনাম করছে, যেটাও করে বেরিয়ে গেছে, সেটাই 180 ডিগ্রি ঘুরে গেল সীমাকে খাটো করবে বলে। তখন কি করলো, সে শিলাদেবীর ক্যারেক্টার নিয়ে কাটাছেড়া করতে বসলো। আর তার ছেলে তার বউকে, মানে সতীসাধ্যী বউটা, ক্যারেক্টারের কটাও নেই তার, সে বেরিয়ে গেছে অন্য পুরুষকে দেহ বিকিনি করে বেরিয়ে গেছে অন্য পুরুষের সাথে শোবে বলে। সেই কানেও কি করলো ও সন্দীপকে খাটো করলো যে সন্দীপ নাকি ওর চরিত্র ওর বন্ধুদের কাছে বিকিকিনি করেছে। তুই প্রমাণ পেয়েছিস? পাসনি। তুই বিনা প্রমাণে অনেককে অনেকের সাথে শুয়ে দিচ্ছিস, যেটা তোর সাথে যায়, তোর রক্তর দোষ আছে সেটা। তাহলে তুই শিলাদেবীরও ক্যারেক্টারলেস তুই বলতে পারিস না, কিন্তু তোর ঠোঁটে আসছে কোন পুরুষের সাথে পরকীয়া করে, কিন্তু বলতে তুই পারিস নি, বলতে জীবনেও তুই পারবি না, সেটা ছাড়। কিন্তু তোর এই যে ঘুরিয়ে দেওয়ার প্ল্যানটা, এইটা কূটবুদ্ধি, এটা হারে হারামি বলেই আজকে তুই এটা করতে পেরেছিস। অনেক ইস্যু ছিল, যে ইস্যু দুটোর কোনো সত্যতা নেই, প্রমাণ পাসনি, কিন্তু ও ক্যারেক্টারলেস, ও বেরিয়ে গেছে, তার প্রমাণ জল জল। এবং শুধু সন্দীপ দেয়নি, ও নিজেও কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে আমার ক্যারেক্টারটা কোথায় এবং কার সাথে বেরিয়েছি, আর সম্পূর্ণ সন্দীপ ঠিক বলেছে। তাহলে সেইগুলো নিয়ে বিচার বিশ্লেষণ কর, যেগুলো প্রমাণ সাপেক্ষ না, প্রমাণ সহিত মানুষে পেশ করছে, সন্দীপ করেছে। সন্দীপ চুল্লু খায় এটা তুইও জানিস না, কিন্তু চুল্লুর থেকেও কত বড় হারামি যে মুখ কুলা করে মদ দিয়ে ঘুমাতে যাওয়ার আগে জল খেয়ে, জল ভেবে মদটা খেয়ে শোয়, সেটা হচ্ছে ল্যাটাদীপ্ত, ঢ্যামনাদীপ্ত, অবশ্যই করে ফোকলাদীপ্ত। সেই ফোকলা দীপ্তকে, মালখোরকে তোর চ্যানেল থেকে আমরা দেখেছি তুই প্রমোট করেছিস। তোর চুলকানি চারিদিকে, ওই চুলকানি তোর স্বামী মেটাতে পারে না, স্বামী বলছি তোর বর মেটাতে পারে না। তুই তখন কি করিস? তুই তখন ল্যাটাদীপ্ত, হুল, সোমনাথ সববার জায়গায় জায়গায় টাচ করে আসিস। তারপর সবচেয়ে বড় কথা, উজ্জ্বলের মান্ডুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, সেটা সন্তর্পণে এড়িয়ে চলে যাস। মানে তুইও ভাবতে পারিস নি এটা পাবলিকের কাছে এইরকমভাবে ফোরকাস্ট হয়ে যাবে। মানে মুখ দেখাস কি করে, আমি সেটাই বলি। তা অনেক কিছু বলেছি বন্ধুরা, মেন কোর্সে বলেছি। চলো কন্ট্রোভার্সি জোনে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, এখানে ছেলে খেলা করতে আসিনি, খাবার ফুড ব্লগ দেখাতে আসিনি, বা ওটা কি বলে ট্যুরিস্টও কিছু দেখাতে আসিনি।
তুই এই যে নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, আমি যার ভুল দেখবো বলবো, যার ঠিক দেখবো বলবো, এইসবগুলো তোর খাঁজে খাঁজে গুজে রাখ, জায়গা মতন গুজে রাখ। তোর তো আর পকেট মকেট নেই, তাই যেই জায়গায় গোজার দরকার সেখানে গুজে রাখ। 4 ঘন্টা আগে তাকে নাঙ্গা করে দিচ্ছিস, 4 ঘন্টা আগে তাকে নাঙ্গা করে দিচ্ছিস। সে 5 বছর এইরকম সংসার, সোনার সংসার ছেড়ে, ছেলেকে ছেড়ে, মানে কি অভাগী, মানে তোর থেকেও অভাগী বানিয়ে দিলি ক্যাথাকে, তোর থেকেও অভাগী মা বানিয়ে দিলি। তোর মানে মা না হতে পারা মা, আর ও হচ্ছে জন্ম দিয়ে সন্তানকে না কাছে পাওয়া অভাগী মা। এত কিছু বলে তিরস্কার, ভৎসনা, অপবাদ সমস্ত দিলি। মানে যেটা আমরা ডে ওয়ান থেকে বলে আসছি সেইগুলো তোর এখন মনে মনে পড়ছে, সবই ভুলেছিলি, মনে পড়ছে। ও ন্যাকামি করে, ও বেহায়া, ও শেয়ানা, ও সমস্ত কিছু। মানে কি ছিল গায়ে, একটা সুতো পর্যন্ত রাখিসনি, কথার মাধ্যমে তাকে নগ্ন করে দিয়েছিস, যেটা তুই একমাত্র তুই পারিস মাহির। সমস্ত ক্রেডিট তোর ঝোলাতে নিয়ে বসে আছিস। কিন্তু ওই যে তোর কন্ট্রোভার্সি করতে হবে, নাঙ্গা করে দিয়ে তুই বলবি ও জামা কাপড় পরে রয়েছে, কারণ সীমা বলেছে। সীমা বলেছে মানে সীমার এগেনস্টে তোর ভিডিও করতে হবে। আরে সীমা কেন, ওর কমেন্ট বক্সে গিয়ে দেখ, সবাই বলেছে এটা আবার কে শুনেছো, কে দেখেছো যে চায়ের সাথে কষা মাংস খায়? সত্যি তো কষা মাংস অনেকেই খায়, রান্না করতে করতে মাংস অনেকেই বলে যে মা কষা মাংস দিও তো, কষা মাংস রেখো তো, এটা অনেকের হ্যাবিট হ্যায়, ইয়ে হ্যাবিট হ্যায়। কিন্তু চায়ের সাথে কষা মাংস, এটাকে বলা হয় চাট খাচ্ছে, চাট, ড্রিঙ্কসের সাথে চাট খায় না, যেটা তুই অভিনয় করে দেখালি। তুই অ্যাকচুয়ালি বলতে চাইলি তুই সর্বগুণে গুণান্বিত, কিন্তু কোথাও কিছু করতে পারলি না। অভাগী মা না হতে পারা অভাগী মা, মানে তুই নিজে বলেছিস, আমি না কিন্তু, মানে কেউ পেরেক ঠুকছে না অনেক দিন ধরে তোর ওই জায়গাটায়, মানে তোর সেন্সিটিভ দুর্বল নরম জায়গাটায়, তুই সেই জায়গাটায় নিজেই খুঁড়ে দেখিয়ে দিলি যে আমাকে কেন তোমরা আমার এই দুর্বল নরম জায়গাটায় খোঁচা মারছো না, তাই না? তাই জন্য নিজেকে নিজে খোঁচা মেরে বলি আমার থেকেও ও অভাগী, কারণ ও সন্তানের জন্ম দিয়েও সন্তানকে কাছে পাচ্ছে না, সম্পূর্ণ ওর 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 দোষে। এটা তো তুই আর বলতে পারবি না যে ও বাচ্চা নিতে চেষ্টা করেছিল, ওকে সন্দীপরা দেয়নি, এগুলো সব ভুলভাল। আমি যেটা বলতে বসলাম, তা ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্সরা ওকে ধুয়ে কাপড় পরিয়েছে, এটা কে গো, কোথায় লেখা আছে চায়ের সাথে মাংস খায়? তো এইটা শুনলে তো মানুষে আগেই বলবে যে এরা নেশাখোর ফ্যামিলি। আর এইটা তো প্রত্যেকটা প্রতিনিয়ত পরীক্ষিত, যে প্রুফ তুলে তুলে বলেছে, 5 বছর ধরে মানে সন্দীপরা ঝেলেছে, ও খারাপ মেয়ে, সেটা এখন সবাই জানে। তুই এখন মাস্কা লাগালে তো হবে না, তুই কন্টেন্ট কর না। কন্টেন্ট করতে গিয়ে কখনো বলবি পাতলা হয়ে গেছে, কখন তোর সুবিধা মতন বলবি না ও টাইট পায়খানা, সেটা তোর ব্যর্থতা। একটা মানুষকে কত রকমভাবে উল্টে পাল্টে সামনে উপর নিচ সমস্ত করে দেখাচ্ছিস, যা বলার তুই ওকে বলে দিয়েছিস। এরপরে যে ভিডিওটা করছিস জাস্ট সীমাকে ছোট করবি বলে, সীমা উ করে, সেই উয়ের কত রকম ডেফিনেশন। তার মানে তুই যে শুধু মালখোর না, তুই পতিতালয় তোর যাতায়াত, তোর আপব্রিঙ্গিং ওখানে, তুই সমস্ত কিছু বলে দিতে পারিস। পতিতালয় থেকে উঠে এসছে, তুই গিয়ে দেখেছিস। পতিতালয় তুই যদি না যাস তুই কী করে দেখবি সীমা পতিতালয় বসে আছে? কখনো তো ও নিজে বলেনি আমি পতিতালয় থেকে আমার বেড়ে ওঠা, মানে জন্ম তো ওখানে না। আমি বলতে বসলাম বন্ধুরা, সুন্দরভাবে দুটো জঘন্য নরকের এলিগেশন সে যা যা ক্যাতাকুরানি বলেছে, ক্যাতাকুরানি তোকে যা যা বলেছে তাই শুনেছিস, তাই না? কি বলেছে যে সারা পাড়া জানে সন্দীপের মা বাবার সম্পর্ক ভালো না, তুই বলছিস কারণ ক্যাতাকুরানি বলতে বলেছে। আর একটা কি বললি, মানে দুটো বাজে এলিগেশন যেই দুটো ও জানে, এই দুটো বললে সবাই বুঝবে যে শ্বশুর বাড়ির থেকে ও পরপুরুষকে শরীর বিক্রি করতে আসেনি, শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা হয়ে বেরিয়েছে। এই জন্য ঠিক গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গুছিয়ে দিয়ে উঠতে পারিনি, মানুষ ধরে ফেলেছে। আবার শিলাদেবীর মতন মহিলা যাকে কলুষিত করা সহজ নয়, তাই না? মামুনিকে কে বলেছে? মামুনির মেয়ে পেট ফুঁড়ে জন্ম দেওয়া মামুনির মেয়ে বুঝতেই পারিনি, যখন মানুষে ধরিয়ে দিয়েছে মামুনিকে এটা বলেছে, ধিক্কার জানিয়েছে, কিন্তু ও সব দেখে চুপ করেছিল। সে যখন ওই ছোট্ট ভাইয়ের বউয়ের ছোট্ট ভুলটাকে মাফ করে দিতে পারি, তাহলে মামুনিকে তার গর্বটাকে নরকের কীট বলা হয়েছে, আর সেই গর্বে মামুনির মেয়ে, মামুনির মেয়ে, হ্যাঁ, হোশ উড়িয়ে হোশটাকে মামুনির নিন্দে করেছিল না, মামুনি গর্বে আর বাবার, সে কি করেছে, সে ওই মামুনিকে ছাড় দিয়েছে, তাই না? তাহলে আজকে এই যে লাতখোর দালাল, লাতখোর দালাল দুটো পয়েন্ট আউট করেছে, অনেক কিছু বলার আছে আমারও। একটা হচ্ছে শিলাদেবী আর শিলাদেবী হাজব্যান্ডের সাথে সুসম্পর্ক নেই বলে অন্য কিছু বলার চেষ্টা করেছিল, কারণ প্রতিনিয়ত ও বলেছে যে শিলাদেবী একজনের সাথে পরকীয়া করে, সেই নামটা ওর ঠোঁটে আসছে, কিন্তু ও বলতে পারছে না, আর জীবনেও বলতেও পারবে না, এটা একদম গ্যারান্টি। চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, 10 টাকার মাল খায়। কখনোই সন্দীপ স্বীকার করেনি যে ও চুল্লু খায়। ও বলেছে হ্যাঁ আমাকে তো খুব বলে যে আমি এই করি ওই করি, প্রমাণ তো নেই, কিন্তু আমি যদি এটা হই তাহলে আমাকে ছেড়ে ও ধরেছে ইংলিশ খায় এরকম মানুষকে।
এইটা বলেছে। আসলে তুই ওর কোর্টে বল দিবি, ওকে দোষারোপ করবি, ওকে দোষী সাব্যস্ত করবি বলেই তুই এইরকম গুছিয়ে দিয়েছিস, এই জন্যেই তুই গুছিয়ে দিয়েছিস। তুই জানিস এই দুটো এলিগেশন দিলে মানুষে ভাববে সত্যি স্বামী তার বন্ধুদের কাছে বইয়ের রেট বেঁধে দিচ্ছে, এটা কখনো হতে পারে না। কিন্তু যা যা সন্দীপদের বাড়ির থেকে ওকে বলা হয়েছে ও একটাও খন্ডিয়ে দেখাতে পারেনি। সবচেয়ে বড় কথা, এই যে তুই ঘোড়া মুখটা, এই যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কথা বলিস, তুই বলতো ও কী কারণে বেরিয়ে গেছে? 5 বছর কে সহ্য করেছে, কে ঝেলেছে আর কে অশান্তি করে গেছে, সেই বিষয়টা সবার কাছে পরিষ্কার। ওইটাকে তুই ধামাচাপা দিতে পারবি না ভুলভাল রিপোর্টিং করে। ওর ক্যারেক্টারটাই কিছু নেই, ক্যারেক্টার বলে কিছু নেই। কোনো মহিলার যদি চরিত্র খারাপ হয় তার আর কি থাকে, সেটাই ও বিকিকিনি করে ফেলেছে, ভরি বাজার মেয়ে বিক্রি করেছে। তাকে তুই প্রোটেক্ট করছিস জাস্ট তোর কন্টেন্ট তৈরি করার জন্যে, তাই না? তোর কন্টেন্ট নেই, তোর কন্টেন্টটা ক্রিয়েট করার জন্যই আজকে শিলাদেবীকে এরকম একটা মিথ্যে ও বলেছে এলিগেশন, সেটাকে তোর 1 বছর হয়ে গেল পালিয়ে গেছে। হ্যাঁ, 1 বছর পর তোর মনে পড়লো এই দুটো ইস্যুকে খাড়া করে, মানে সন্দীপ আর সন্দীপের মাকে তো কলুষিত করবোই, সাথে সীমা আর আমি সকালবেলা যাকে বেশ্যালয় পাঠিয়ে দিয়েছি, নগ্ন করেছি, শেয়ানা বলেছি, বেহায়া বলেছি, ক্যারেক্টারলেস বলেছি, সোনার সংসার লাথি মেরে চলে এসেছিস, মরীচিকার পিছনে ছুটবো বলে এত কিছু করেছিস, তাকে পরে চাটন দিয়ে কি বলছিস যে সন্দীপ নাকি সন্দীপের বন্ধুদের কাছে ওর শরীরের দাম বেঁধে দিয়েছে। তুই শুনেছিস? না। তুই সামনে ছিলি? না। তাহলে তুই বলছিস কী করে? কারণ তোকে ক্যাথাকুরানি বলেছে। তা সন্দীপ আমাদের বলেনি কোনোদিন, আমাদের ফোন আলাপ আমরাও করিনি, আমাদের বলেনি। সন্দীপ যা হয়েছে ভিডিওর মাধ্যমে বলেছে, কিন্তু সেই ভিডিও পরিপ্রেক্ষিতে ও একটা অ্যান্সার দেওয়ার সাহস পায়নি। গয়না চুরি করেছে প্রতিনিয়ত, ও বেরিয়ে যাওয়ার পর এটা বলেছে, ও তো আর একটা কেস ভালো মতন দিতে পারে যে যেটা আমি করিনি সেটা কেন আমাকে ব্লেম দিচ্ছে, তাই না বন্ধুরা? কেস তো ক্যাতাকুরানি করতে পারে যে আমি গয়নার গটাও নিইনি, তারপর পুরো গয়নার দোষারোপটা আমার ঘাড়ে দিচ্ছে, তাহলে আমি ওদের ফ্রড কেসে দিতে পারি বা মানহানি মামলাও করতে পারি, যেটা আমি করিনি। আমার মান সম্মান আছে, বিশাল মান সম্মান আছে, আমি একজন হলাগার, তা হলাগারের একটা মান সম্মান ফেস ভ্যালু আছে, তাহলে তো ও কেস ঠুকে দিয়ে আসতো। ও তো মানে সম্মতি কী যেন চুপ করে থাকাটাই সম্মতির লক্ষণ বলে না, তাহলে ও তো সম্মতি জানাচ্ছে যে যা যা বলছে সন্দীপরা প্রত্যেকটা কথা ঠিক, আর আমি এইগুলোই করেছি। সেটা ওই যে চারা গাছ, কিসের চারা গাছ নিল না পেঁয়াজ না কি আমি বুঝলাম না, সে মাটি খোঁড়া দেখে বোঝা যাচ্ছিল যে মাটি খোঁড়াতে ও এক্সপার্ট, তাই না বন্ধুরা? ও বোঝাতে চাইছে যে আমি বলবো, আমি ওকে নোংরায় শোয়াবো, আমি ল্যাটাদীপ্তকে আমি চুমা খাবো, ল্যাটাদীপ্ত মাল খেয়ে আমার চ্যানেলে কথা করেছে, আমি প্রমোট করেছি, আমাকেও কুপ্রস্তাব দিয়েছে, তারপর থেকেই আমার সাথে আড়ি কাট্টি হয়ে গেছে। আমাকে রিলস করতে দেখে ও কাস্টমার হয়ে আমার কাছে চলে এসছে, আমার হোটো হোটো দেখে। তাহলে তারপর থেকে ওর সাথে আমার কাট্টি কাট্টি কাট্টি। তাহলে তুই চিন্তা কর, তুই যা যা এখানে বলছিস কোনোটাই তুই প্রমাণ দিতে পারবি না। তোকে যদি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তুই শিলাদেবী প্রেমিকের নাম বল, সন্দীপ যে ওর বন্ধুদের কাছে ওর বইয়ের বডি বিক্রি করেছে কত রেট সেটা প্রমাণ দে। সন্দীপ যদি ওইগুলো বলতো তাহলে সন্দীপ আর গিয়ে ডাকতো না। উল্টে, হ্যাঁ আমার অবাক লাগে, উল্টে তোরা ব্লেম দিচ্ছিস যে সন্দীপ কখনোই ওর সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে চায়নি। এই যে তোকে কন্ট্রোভার্সি করতে হবে বলেই আবার চাটতে বসে গেলি। তুই ওকে ভালোবাসিস? কখনো না। তোর সময় তুই ওকে নাঙ্গা করে দিচ্ছিস, আবার তোর সময় এলে ওকে আবার জামা কাপড় পরিয়ে দিচ্ছিস। তখন সন্দীপকে তোর নাঙ্গা করতে হচ্ছে, সন্দীপের মাকে কলুষিত করতে হচ্ছে, পাল্টি পিছন কোর্টে বল দিলি। তুই বল না, এটা কি বিশ্বাসযোগ্য? আরে বল, তোর পরিবারের কথা ছাড়, মানে তোর বাপের বাড়ির কথা, ওগুলো নোংরা একটা জঞ্জাল। আমি তোর শ্বশুর বাড়ির কথা বলছি, তোর শাশুড়িকে কোনো নোংরা ব্লেম দিলে কেউ বিশ্বাস করবে? করবে বল? কেউ করবে না, অতি বড় শত্রুও করবে না। তুই তো আমার কন্টেন্ট, তোকে বলতে গিয়ে কখনো তোর শ্বশুর শাশুড়িকে টানিনি, কারণ ওরা নমস্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। সেই রকম শিলাদেবীকে কেউ ক্যারেক্টারলেস বললে কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। মাথায় রাখবি এটা, যে শিলাদেবীর ক্যারেক্টারটা একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোর ভিডিও বানাতে হবে, বানা, কিন্তু কন্টেন্ট তুই এই নোংরামিভাবে করতে পারবি না। তাহলে তোর আগে বলা উচিত যে তুই পরপুরুষের সাথে চলে গেছিস, তোর পেট ফেলে নারী কেটে জন্ম দেওয়া বাচ্চাটাকে ফেলে। এখন তোর মনে হচ্ছে ও সবচেয়ে বড় অভাগী, তাই তোর থেকেও? ও তো বলতে পারবে আমার একটা বাচ্চা আছে, বা ওর কাছে পরবর্তীকালে বাচ্চা বড় হলে গেলেও যেতে পারে। তোর মতন অভাগী আমি কোথাও দেখিনি। তাহলে তুই কিছু বলতেই পারবি না, কিন্তু আজকে ডিক্লেয়ার করে দিলি যে আমার মতন যারা নিঃসন্তান, মানে তাহলে তুই বলে দিচ্ছিস, ডিক্লেয়ার করে দিচ্ছিস যে আমি মন্দিরাকে বিক্রি করি, সেই পাপের পয়সা যে চিকিৎসা করাতে গেছি পুরোটাই ফেক, আমি কোনোদিনই মা হতে পারবো না, আমি শুধু রটিয়ে যাচ্ছি, রটনা করেই যাচ্ছি যে আমার পিরিয়ড হচ্ছে, আমি সুখবর দেবো তোমাদের। কত বড় নচলা, কত বড় হতচ্ছাড়ি, কত বড় বজ্জাত হারামি, তাই না বন্ধুরা? হ্যাঁ আমি জানি তো। তাহলে আজকে দুটো পয়েন্টের উপর তোর ভিডিও, এক হচ্ছে শিলাদেবীর ক্যারেক্টার লেস, আর এক হচ্ছে সন্দীপ বন্ধুদের কাছে বইয়ের শরীরের দাম বেঁধে দিয়েছে। কেলানে জুতিয়ে তোমার মুখ লম্বা করে দেবো। একটা মাতালকে তোর চ্যানেল থেকে প্রমোট করেছিস, তুই বড় বড় কথা মারিস। আহ, এই আওয়াজটা মানে সীমা কোনোদিন বিশ্লেষণ করতে পারবে কি জানি না, এখনও তো করেনি, কিন্তু তুই করতে পারবি। তুই তোর কোথায় কোথায় যাতায়াত, কোথায় কোথায় ওঠা বসা খাওয়া শোয়া তুই নিজে পরিষ্কারভাবে বলে দিস। পতিতালয়ে আমার প্রতিনিয়ত যাতায়াত আছে। আর মাল তুই যেইভাবে অভিনয় করলি, তুই মাল খোরো।
কে দেখতে যাচ্ছে? তুই একতলা ঘরে বসে কী করিস তুই আর তোর ভেরুটা? তো দেখতে যাচ্ছে না। কিন্তু সব গুণ সীমার মধ্যে আছে। সীমা কোনোদিন দেখলাম না, সীমার একটা ক্লিভেজ দেখা গেছে, একটা ব্রায়ের স্ট্রিপ দেখা গেছে, কিচ্ছু না। কিন্তু তোর তোর কী কী শরীরে কোন কোন অঙ্গ দেখিয়েছিস তুই বল। রিলস করতে গেলে যেইভাবে চাগার দিস, বাবা পুরো এপ্রিল ফুল। তারপরেই তোর বর বলে, বাবা কী দেখাবে রিলসে, তুমি তো এপ্রিল ফুল, তুমি আমাকে এইভাবে লোভ ধরিও না গো। শালি ব্রা দেখিয়েছিস, কোমর দেখিয়েছিস, পেট দেখিয়েছিস, নাভি দেখিয়েছিস, তারপরে তো ফ্যালোপিয়ান টিউব দেখিয়েছিস, কি দেখাতে বাকি রেখেছিস বল? একটা নচলা দাঁড়িয়ে অসভ্য নোংরা হতচ্ছাড়ি মেয়ে ছেলে। কন্টেন্ট কর, কেউ বলবে না তোর তোর পেটে প্রচুর খিদে, বাথরুম পায়খানা হচ্ছে, আবার রান্নাঘর হচ্ছে, তো তোর সীমাকে না ধোয়ালে চলবে না, আমরাও জানি। কিন্তু ফেক ন্যাকামি করবি না। যাকে সকালবেলা নাঙ্গা করে দিচ্ছিস তাকে তর্কের খাতিরে আর কন্টেন্ট ক্রিয়েটের জন্যে তুই তাকে মাস্কটা লাগাতে পারিস না। তাহলে তোর গ্রহণযোগ্যতা কোথায় এসে ঠেকেছে তুইও জানিস। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি এই অ্যাঙ্গেল দিয়ে করতাম না, করতাম অন্য বিষয় নিয়ে। আমি দেখলাম ও যখন কন্টেন্ট ক্রিয়েট করবে, এইখানে ওর বলার কিছু নেই, যেহেতু সীমা, সীমা কেন আমরাও বলবো চা দিয়ে কে ভাই মাংস কষা খায়, ওর কমেন্ট বক্সেও আছে। তাহলে এরা যে কতখানি লাল জলে মানে আসক্ত পুরো বোঝা যায়। সন্দীপ নিজে বলেছে যে এও মাল খায়, মানে ক্যাথা নিজে বলেছে যে ও সাদা জল খায়। এবার বুঝে নাও, ভাটকা মাটকা ভোটকা মোটকা আমি অত জানি না, যাই হোক দেখেছি, অনেক দেখেছি, অনেক দেখেছি, অনেক। আমরা সিমলা, তারপরে এদিকে গ্যাংটক যখন গেছি তখন দেখেছি সব নাকি ঠান্ডায় খায়। যাই হোক, ওটা অন্য বিষয়। আমার কথা হচ্ছে আজকে তোর কন্টেন্ট করতে হলো শিলাদেবীকে আর সন্দীপকে। এদের তলা না চাটলে তোর তো হজম হয় না। আর যে ক্যারেক্টারলেস, যে কী কারণে বাইরে বেরিয়ে গেছে, তাকে প্রোটেক্ট করছিস তুই। আর ওদিকে জলন্দীপ বুড়ি, তোদের যে শরীরের যা চিড়বিড়ানি না, তোরা ঘরে থাকার মেয়ে ছেলে না, তোরা বারোটা, তোরা বারবনিতা গিরি করে বেড়াস, যেটা কেউ ধরতেই পারে না, কখন বেরিয়ে কখন কি করে চলে আসিস। তাহলে তোরা তো ভালো চিনবি, আহ ডাক্তার কী কারণে হচ্ছে, মাল খেয়ে কীরকম কথা বলে। আর সত্যিই তো মাংসের চাটমাটগুলো তো খায় মদের সাথে, মদের গ্লাসের সাথে। আমি অবাক হয়ে যাই যে তোর সমালোচনা করতে হবে, যাকে নাঙ্গা করে দিলি পুরোটাই, ওদের ফ্যামিলির সবাইকে নাঙ্গা করলি, এখন তোর তাগিদে আবার তাকে মাথায় তুলছিস। সত্যি তো অর্থ অনার্থ, বুঝলি তো? মানে অর্থ তোলার জন্যে কি কি জায়গা দেখিয়ে দিচ্ছিস তুই, সেটা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। চিন্তা করতে পারেন? হ্যাঁ, ও শিলাদেবীর কথাটা যেহেতু ক্যাথা বলেছে, আর এরা যে বারংবার বলছে এই ক্যারেক্টার কতটা লেস, এরা 5 বছর ধরে এদের সাথে এ অভিনয় করে গেছে, যখন ধরা পড়েছে একেবারে সমস্তটা দিনের আলোর মতন পরিষ্কার সন্দীপের কাছে, যার জন্য মুখ দেখাতে পারছে না। 1 বছর আগে এই যে জলপাইগুড়ির এই ভদ্রলোক গৌতম রয় আর তার মিসেস ওদের বাড়ি গিয়েছিল, দেখলাম কি বলছে বলুন বারংবার, ভালোবাসার টানে আমার কাছে চলে এসেছে, ভালোবাসার টানে। অবশ্যই করে এরা তো এই কারণেই এসেছিল যে এরা এই পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়। একটা বাচ্চা পৃথিবীতে আনা এই কমিটমেন্ট করা যে এই বাচ্চাটাকে আমি বড় করে তুলবো, তার আমার সেরাটা তাকে দেবো, তাকে মানুষের মতন মানুষ করবো এই সমাজে। আর যেখানে কম্পিটিশনের মার্কেট, এক একজন মানে কম্পিউটার ব্রেন, সেই জায়গায় সন্তান যদি বোকা হয় তাহলে মুশকিল হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দালাল কি করছে, সকালবেলা নাঙ্গা করছে, সন্ধ্যেবেলা জামা কাপড় পরিয়ে দিচ্ছে। এইরকম একটা নাঙ্গাকে, যে ক্যারেক্টারলেস হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই বিষয়টাকে আনদেখা করতে বলছে। চিন্তা করতে পারেন, এই সন্দীপের কাছে যা আছে না, মানে কান টান দিয়ে রক্ত বেরোবে, এত নোংরা কথা আলোচনা করেছে এরা। হেক্স চ্যাট, হেক্স। তাহলে আজকে যদি তুই শিলাদেবীর চরিত্রের বদনাম দিস, সেটা তো মানা যায় না, কখনোই যায় না। তুই তো অনেস্ট, তোর অনেস্টি তোর জায়গায় গুজরা, তোর অনেস্টি তোর সুবিধা মতন ভাবে বলিস, কখনো নাঙ্গা করিয়ে দিচ্ছিস, আবার কখনো জামা প্যান্ট পরিয়ে একেবারে তৈরি রাখছিস। মানুষ তোকে গ্রহণ করবে কেন? শিলাদেবীর মতন মানুষ হয় না, যেমন কর্মঠ তেমনি ভদ্র তেমনি সভ্য। শিক্ষা দীক্ষা ছাড় না, তোর শিক্ষার্থে তুই কী বাল ফালিয়েছিস? তুই কোনটা ফেলে তুই আটি বেঁধে বাজারে বিক্রি করেছিস? জানোয়ার মেয়ে ছেলে, লাথিয়ে তোমাকে একদম সিধে করে দেবো। শিলাদেবীকে নিয়ে পড়েছে নোংরা মেয়ে ছেলে। রেড বেঁধে দিয়েছি তুই শুনেছিস? শুনিস নি? ও বলেছে তুই শুনেছিস? অন ক্যামেরা শুনেছিস? শুনিস নি? তাহলে এরাও তো অনেক এলিগেশন দিচ্ছে, ও এই নোংরা, ওই ওই সেই সেই সোনা চুরি করেছে, নোংরামি করে বেরিয়ে গেছে। তাহলে সেইগুলোর উত্তর দে, সেইগুলোর উত্তর দিতে বল। বেকার বেকার ক্যামেরা খুলে বসে যাবি না, কারণ এগুলো নেওয়া যাচ্ছে না। ক্যাতাকুরানিকে যেই পর্যায়ে যেইখানে নামিয়েছিস সেখান থেকে তোলা খুব মুশকিল। আমার বক্তব্যই ছিল কন্ট্রোভার্সি কর, মানুষের চরিত্র বিক্রি করবি না, লাথি মেরে তোমাকে জায়গায় গুঁজে দেবো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আসো। জঘন্য জানোয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন যাকে পাচ্ছে টেনে এনে ফেরে ফুরে প্রেজেন্ট করছে, প্রেজেন্টেশন করছে। সীমা কিচ্ছু ভুল বলেনি, মালখোর ফ্যামিলি, জামাইয়ের বাড়িতে এসে মদ খেয়েছে, এগুলো ভুলে যাচ্ছিস কেন? দুটোই মনে রেখেছি। শিলাদেবী ক্যারেক্টার বাজে, পাল্টি পিসে বলেছে শিলাদেবীর সাথে শিলাদেবীর স্বামীর সম্পর্ক নেই, তোর সাথেও তো তোর পরিবারের কারোর সম্পর্ক নেই, আছে? তোর বরের সাথে আছে ভালো মতন? জাস্ট তোরা বিনিময় প্রথায় রয়েছিস। চল তবে, নিজের পরিবারকে আপন করতে পারিনি, ও চলেছে অন্য পরিবারের মধ্যে ওর ওই বড় বড় ঘোড়া আলা মুখটা ঢোকাতে বাঁকা। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ফালতু বকবি, জুতো দিয়ে বাড়ি মারবো। একটা বেবুসেকে নিয়ে ও কন্ট্রোভার্সি, ও তো বেবুসে, ও তো নোংরা, হ্যাঁ নোংরা, নোংরা বলেই তো নোংরাগুলোকে ঠিক খুঁজে খুঁজে বার করেছে, নোংরাগুলো ওকে ছেটে দিয়েছে। কি তোর দুর্দিন, নোংরাগুলো তোকে ছেটে দিয়েছে। ইস, তারপরে এসে মুখ দেখাস ঘড়ি পাক। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো।